খালামুনির বাড়িতে আসলে আব্বু খালি হাঁস খাবার চায়, এই জন্য খালামুনি আজকে হাঁস ধরে দিয়েছে। সেই হাঁসে আম্মু এখন কোটা বাসা করতেছে রান্না করার জন্য।
ও খালামুনি, আর আগের বার যে হাঁস খাবার চাইছে ওইটা এটা।
আগেবার যে হাঁস দেখেছি সেটা
এর আগের বার ডিম পারছে জন্য খাওয়াইনি, এবার ডিম পাড়া বন্ধ করছে জন্য জবাই করা হলো আপনাদের জন্য।
তাই
এখন আম্মু হাঁসের মাংস রান্না করবে দেখে বাটিতে তেল দিয়ে নিল, আর তেলটা গরম হলে তার ভিতর পেঁয়াজ। আর এখন তেলটা গরম হয়ে গেছে, আম্মু এখন পেঁয়াজটা ভেজে নেবে লাল লাল করে।
দিয়ে
এই হাঁসের পাওটা কে খাবে আম্মু? এই পাও খেলাম তোমার, তাহলে তুমি আরো মোটা হয়ে যাবা, কারণ এই পাওতে হাঁস সুন্দর সুন্দর জায়গাতে বেড়ে বেড়ায়, আর এই পাও স্বাদ খুব।
আমি খাবো। হাঁসের পাও হোক আর পাগাই হোক, হাঁসের মাংস আমার খুব প্রিয় খাবার।
আর এই জায়গায় কিন্তু আম্মু হাঁসটাকে কুটে বেছে পরিষ্কার করে রেখে দিয়েছে রান্না করার জন্য। এই যে গাবলার ভেতর হাঁসের মাংস আছে,
বোনের বাড়িতে আসছে, এসে দেখি বোন আমার অনেক কাজ করতেছে, সময় পাচ্ছে না, না পায় আমি হাঁসের মাংসটা রান্না করতেছি।
বোনকে সাহায্য করে দিচ্ছে।
হ্যাঁ, বোনক সাহায্য করবো না, একা একাই আমার বোন কত কাজ করিচ্ছে, রান্নাটা যদি আমি না করি তাহলে হলো। কাঁচামরিচ বাটা দিলাম, রসুন বাটা দিচ্ছি পরিমাণ মতো,
লাড়ে দাও, লাড়ে দাও,
আদা বাটা দিচ্ছি পরিমাণ মতো, তারপর একটু পানি দেই।
কষে লাও ভালো করে।
হ্যাঁ, কষে তো নিব, লবণ হলুদ দেই পরিমাণ মতো, লবণ দিচ্ছি, হলুদ পরিমাণ মতো।
সবকিছু দেওয়া হয়ে গেছে।
না, এই যে গরম মশলার গুঁড়া, এটাই তো মেন হাঁসের মাংসর গরম মশলার গুঁড়া।
এত মশলাপাতি লাগে রান্না করবে গেলে।
হ্যাঁ, এটা জিরার গুঁড়া,
হয়েছে।
পরিমাণ মতো জিরার গুঁড়া দিলাম। হাঁসের মাংস লবণ ঝাল চড়া হলে ভালো লাগে খাইতে।
বেশি ঝাল হলে যে আমি খাবার পাবো না।
হয়েছে,
ফাইনালি আমাদের হাঁসের মাংস রান্না করা শেষ, আর এখন খালি ভরপুর খাওয়া হবে। এটা আমি একটা নিছি,
ওই একটাই খাও আর না।
তোর ভাগ্যে খামু।
দেখে তো জিভে পানি এসে যাচ্ছে দিনা।
আমি তো খাচ্ছি।